পরে আবার বলতে আসবেন না আপুরা যে আমি আপনাদের সাথে লাচ্চা সেমাইয়ের পুডিংয়ের রেসিপিটা শেয়ার করিনি। তো আজকে শেয়ার করে দিচ্ছি, সেভ করে রাখবেন, যে কোনো সময় আপনাদের কাজে আসবে। যে কোনো অতিথি আপ্যায়ন বা ঈদ স্পেশাল রেসিপি হিসেবে আপনারা এই পুডিংয়ের রেসিপিটা রাখতে পারেন। আবার যেহেতু সামনে রমজান মাস আসছে, আপনারা ইফতারি টেবিলও এই ঠান্ডা ঠান্ডা পুডিং সার্ভ করতে পারেন। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়ে আছে, একদম ইজিভাবে বানিয়ে দেখিয়েছি। চলুন আর কথা বাড়াচ্ছি না, মূল ভিডিও শুরু করা যাক। তার জন্য লাগছে এখানে ছয়টা ডিম, রুম টেম্পারেচারে রাখা আমি এখানে ছয়টা ডিম নিয়ে নিয়েছি। তারপর এখানে এক লিটার দুধ আমি জাল করে হাফ লিটার করে ঠান্ডা করে দুধটা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স, দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা আপনাদের পছন্দ মতো আপনারা অ্যাড করবেন। হাফ চা চামচ লবণ দিয়ে খুব ভালো করে আমি ব্লেন্ড করে নিব। তো এখানে আমি চার টেবিল চামচ চিনি দিয়ে দিয়েছি। আমি একদম লো হিটে এটা ক্যারামেল করে নিব। তো দেখতে পাচ্ছেন আমি এই চিনির সাথে দুই টেবিল চামচ পানি দিয়ে একটু নেড়ে চেড়ে মানে ঘুরিয়ে ঘুরিয়ে একটু আমি ক্যারামেল করে নিয়েছি। আমি আমার পছন্দ মতো ক্যারামেলটা করে নিয়েছি। যখন এই ধরনের একটা কালার চলে আসবে চুলোটা অফ করে দিবেন। যেহেতু প্যানটা এখনও অনেক গরম, এভাবে কিন্তু ঘুরাই ঘুরে খুব সুন্দর একটা কালার নিয়ে আসা যায়। তো চুলোটা আমি বন্ধ করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কালারটা নিয়ে আসছি। আপনারা এভাবে করে নেবেন, এর চেয়ে বেশি কালার নিয়ে আসলে আসলে তিতো হয়ে যাবে। দেখতে পাচ্ছেন পছন্দ মতো একটা কালার নিয়ে এসেছি ক্যারামেলের। তো আমি এটা ঠান্ডা হতে দিয়েছি। এখন এখানে চারটা আমি খেজুর এভাবে বিচিটা ফেলে চিকন চিকন করে কেটে নিয়েছি। আর এই দেখতে পাচ্ছেন ক্যারামেলের উপর সুন্দর করে আমি এভাবে বসিয়ে দিয়েছি। ক্যারামেলটা কিন্তু এখনও সেট হয়নি, সেট হওয়ার আগে কিন্তু এই কাজটা করে নিতে হবে। একটু চেপে দিতে হবে খেজুরগুলো দিয়ে। এটা আমি আমার পছন্দ মতো করছি আর কি, আপনারা চাইলে এটা নাও করতে পারেন। আমি সৌন্দর্যের জন্য জাস্ট একটু করে দিচ্ছি। তো এখানে একটা লাচ্চা সেমাইয়ের প্যাকেট নিয়েছি। লাচ্চা সেমাই আমার যতটুকু লাগবে আমি অতটুকু এভাবে করে দিয়ে দিব। তার আগে এখানে দিয়ে দিচ্ছি যে আমি ডিমের মিশ্রণটা একটু ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম, ওইটা অ্যাড করে দিচ্ছি খেজুরের উপরে। ক্যারামেলটা একদমই সেট হয়ে গিয়েছে। তারপরে এই ডিমের মিশ্রণটা দিতে হবে। তারপর আমি দেখতে পাচ্ছেন লাচ্চা সেমাই দিয়ে দিচ্ছি। এখানে এক কাপের মতো লাচ্চা সেমাই আমি দিয়েছি। লাচ্চা সেমাইটা দিয়ে এভাবে চেপে চেপে একটু যাতে দুধের মিশ্রণের সাথে এটা মিক্স হয়ে যায়, ঠিক এভাবে করে চেপে চেপে আমি করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই কাজটা কিন্তু আস্তে আস্তে করে করে নিতে হবে। আমি সবসময় এই পুডিংটা বানাই, তো ভাবলাম অনেক আপুদের রিকোয়েস্ট ছিল এই যে একটু পুডিংয়ের রেসিপিটা শেয়ার করি, তো আজকে শেয়ার করে দিচ্ছি। আপুরা ভালো লাগলে একটি লাইক কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর আপনারা চাইলে আমার ভিডিওটি ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথেও শেয়ার করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমি একদম সেমাইগুলা ডিমের মিশ্রণের মধ্যে ডুবিয়ে দিলাম। এখন একটা এখানে প্রি হিট করে নিয়েছি, একটা প্যানের মধ্যে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, অর্ধেকটা পানি দিয়েছি, মানে যাতে করে প্যানের নিচে থাকে, এভাবে করে পানিটা দিয়ে দিয়েছি। এটা পঁচিশ থেকে ত্রিশ মিনিট সময় লাগবে। তো দেখতে পাচ্ছেন পঁচিশ থেকে ত্রিশ মিনিট হওয়ার পরে খুব সুন্দর করে এটা পুডিংটা হয়ে গেল। আমি এখন নামিয়ে নিব। নামিয়ে নিয়ে এখন এই যে গরম ভাবটা চলে যাওয়ার পরে যখন একটু নর্মাল তাপমাত্রায় চলে আসবে তখন ডিপ সরি নর্মাল ফ্রিজে আমি এক থেকে দুই ঘন্টা রেখে দিব। তো এক থেকে দুই ঘন্টা রাখার পরে অনেকটা পুডিংটা সেট হয়ে গেছে। আমি একটু নাইফের সাহায্যে চারিপাশে এভাবে একটু কেটে দিচ্ছি। এটা পুডিংটা সবসময় খেয়াল রাখবেন, গরম পুডিং কখনো মোল্ড আউট করতে যাবেন না, এতে করে আপনার পুডিংটা ভেঙে যেতে পারে। তো পুডিংটা সবসময় আপনি নর্মালে রেখে ঠান্ডা করে ফ্রিজে রেখে এক দেড় ঘন্টা পরে এটা আপনি মোল্ড আউট করবেন। দেখতে পাচ্ছেন আমি খুব সুন্দর করে মোল্ড আউট করে নিয়েছি, কতটা লোভনীয় লাগছে দেখতে পাচ্ছেন খেজুরগুলো দেওয়াতে। আপনারা চাইলে এখানে ড্রাই ফ্রুটও অ্যাড করতে পারেন, তবে আমার খেজুরটা ভালো লাগে লাচ্চা সেমাইয়ের সাথে, সেজন্য আমি খেজুর দিয়ে দিয়েছি। এখন খুব সুন্দর করে আমি আমার পছন্দ মতো স্কোয়ার শেপে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো পুডিংটা এভাবে কেটে নেবেন। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়ে আছে, আর ভেতরে কোনো ধরনের ছিদ্র নেই। এটা একটা জিনিস খেয়াল রাখবেন, যখনই আপনারা পুডিংটা মানে স্টিম করতে দিবেন কখনো বেশি স্টিম করবেন না, একদম স্টিম বেশি করলে ভিতরে কিন্তু ফাঁপিয়ে যায়, এটা খেয়াল রাখবেন। তো আশা করছি আমার রেসিপিটি ভালো লেগেছে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।